ভজন করছি না, আমি তোমাকে ভোলার জন্য ভজন করছি, আমি তোমাকে পাওয়ার জন্য নয়, তোমাকে তাড়াবার জন্য ভজন করছি এখানে বসে।
হরি বল।
তাহলে কেন কি হয়েছে? বলে তুমি জানো না কি হয়েছে? আসলে ওই করেছে কি জানেন, ব্রজমা তো তার দেহ মনোপ্রাণ কৃষ্ণময়, তো একদিন গোদহন করছে, মানে গোদহন করা মানে গাভী দোয়াচ্ছে। কৃষ্ণ এসে হাঁটু করে বলছে, বৌদি একটু দুধ দেবে গো? তা চাইলো যখন দিই, এবার সেই ভাণ্ডের মধ্যে দুধ না দিয়ে কৃষ্ণ পাশে দুধ চেয়েছে, ওই ওর দিকে তাকিয়ে গোদহন করছে, তো ও দুধ খাচ্ছে। বৌদি দেখছে যে কৃষ্ণ দুধ খাচ্ছে, কিন্তু তা তো খাচ্ছে না। খানিকক্ষণ পরে শাশুড়ি এসে রাস করে বলে, এই বউ, এই কি করেছিস? দেখছি উঠোনময় দুধের গঙ্গা বয়ে যাচ্ছে, কৃষ্ণ না। তাহলে যে আমি দেখলাম আমার কাছে যে কৃষ্ণ দুধ চাইলো, আমি যে তাকে দুধ দহন করে খেতে দিচ্ছিলাম।
আহা হরি বল।
এই বউ শোন, তোর দুধ দেওয়ার কাজ তোর হবে না, তুই এক কাজ কর, তুই ওই ঢেকিতে পাড় দে, ঢেকিতে পাড় দে, ওই ধান ভান, ওই কাজটা তোর হবে, ঢেকিতে ধান ভান ওখানে পাড় দে, দুধ আমি দহন করছি। আমি ঢেকির কাছে গেলাম, ব্রজমা ঢেকির কাছে গেল, গড়ে ধান দিয়েছে, গিয়ে ঢেকিতে পাড় দেবে। কৃষ্ণ হাজির। ও বৌদি কি করছো? ধান পাড় দিচ্ছি, চাল করব, তুমি একা পারবে না, আমি একটু তোমাকে পাড় দিয়ে দেব। দেবে? দাও। কৃষ্ণ ধান পাড় দিয়ে দিচ্ছে, ব্রজমা ওই গড়ের মধ্যে চালগুলো উল্টে দিচ্ছে। খানিক পরে আবার শাশুড়ি হাত, এই বউ, কি মা, গড়ের মধ্যে হাত দিয়ে শুধু ধান নাড়াচাড়া করলে হবে, ধানে পাড় দিতে হবে না? আমার মনে হলো কেন কৃষ্ণ যে বললো আমি পাড় দিয়ে দিচ্ছি, তাহলে তো পাড় দিয়ে দেয়নি, আসেনি। হুম, আমার সে কাজে ব্যর্থ হলো। শাশুড়ি মা বললো, ধান পাড় দেওয়া তোমার হবে না, দুধ দেওয়া তোমার হবে না, তুমি যাও যমুনায় যাও, জল নিয়ে এসো, যাও জলটা বয়ে আনো, অন্তত একটা কাজ অন্তত করো, খাবে তো, একটা কাজ অন্তত করো। আমি যমুনায় গেলাম, মাটির গাগরিতে জল পূর্ণ করলাম, জলটা কাঁখে তুলবো, কৃষ্ণ এসে হাজির। ও বৌদি কি করছো, দেখতে পাচ্ছ না জল নিয়ে যাব? আহা তোমার খুব কষ্ট হবে, দাও তোমার এই জলের ভাণ্ডটা, তোমার জলের পাত্রটা আমার মাথায় দাও, আমি বয়ে দিয়ে আসি। আমি মাথায় তুলে দিলাম, তুলে দিলাম, ধপাস করে মাটিতে পড়ে ভেঙে গেল। শাশুড়ি এসে হাজির, কি হলো, ভাণ্ড ভাঙলো কি করে?
হরি বল।
আমি আর বলতে পারলাম না যে কৃষ্ণ তো বললো আমি মাথায় করে বয়ে দিয়ে আসি, কিন্তু সে তো মাথায় নেয়নি, আমার ভাণ্ড ভেঙে গেছে। জানো, বারবার সে আমাকে ঠকায়, বারবার সে আমাকে কাঁদায়, আমি আর কাঁদতে পারি না, আমি আর কটু গঞ্জনা সইতে পারি না।
আহা হরি বল।
তাই তোমরা বৃন্দাবনে যারা কৃষ্ণকে নিয়ে মাতামাতি করো করো, আমি করি না। আমি এখানে বসে জানাই যে আমাকে কৃষ্ণকে ভোলাও, আমাকে কৃষ্ণ বলতে শেখাও, আমাকে কৃষ্ণ দর্শন ভোলাও, আমি আর কৃষ্ণ দেখবো না, আমি আর দেখবো না।
আমি আর কৃষ্ণ দেখব না।
দেখেছেন মা, যারা অত্যন্ত কৃষ্ণকে দেহ মনপ্রাণ সব দিয়ে দিয়েছে, তাদের সবকিছু কৃষ্ণ নিয়েই নিয়েছে। আচ্ছা বৌদি, তুমি যে ভজন করছো কৃষ্ণকে ভোলার জন্যে, আচ্ছা যদি তোমায় আমি ভুলে যাই, যদি আমি তোমার কাছে না আসি, তুমি তাহলে কি কি করবে? বলে আমি বড় শান্তি পাবো। বলে কি করে শান্তি পাবে? বলে অন্তত আমার সংসারে হবে। ভালো কথা শুনুন, অন্তত আমার সংসারে হবে। আমি স্বামীর মন পাই না, শাশুড়ির মন পাই না, শ্বশুরের মন পাই না, আমার সংসার হলো না। কৃষ্ণ তুমি আমায় ছেড়ে যাও, যাতে আমি সংসার করতে পারি, আমায় সংসার করার সুযোগ দাও। ও মায়েরা, যারা সংসার করবে মনে করে তারা কৃষ্ণ পায় না, আর যারা কৃষ্ণ পাবে মনে করে তাদের সংসার হয় না। কি করে হবে গো? সংসারে ময় কৃষ্ণ, যে কাজ করতে যাই সেখানেই কৃষ্ণ দর্শন হয়। তাই যদি মনে করো তুমি সংসার করবে তাহলে কৃষ্ণকে ভুলে যাও, আর যদি মনে করো তুমি সংসার করবে না তাহলে কৃষ্ণকে ভালোবাসো। হুম? এই সকল শাস্ত্রীয় তত্ত্বগুলো আমরা বুঝতে পারি না। আমরা আসি নাচ গান একটু জড়াজড়ি কোলাকুলি গড়াগড়ি হয়ে গেল, বাড়ি চলে গেল, মনে করলাম অনেক হয়েছে, অনেক হয়েছে। আসলে না গো মা, যারা প্রকৃত ভগবত অনুরাগী না, তারা দেখবেন কোনো কাজ কোনোদিন ঠিক করেনি, কাপড়টাও ভালো করে পরেনি, কাপড়ের উল্টো সোজা জ্ঞান নেই, হয়তো খুঁটের দিকে আঁচল করেছে, আঁচলের দিকে পরে নিয়েছে, রান্না করেছে নুন দিয়েছে কি দেয়নি জানে না, হয়তো কোনোদিন দুবার দিয়েছে, কোনোদিন মোটেই দেয়নি। কেন জানেন? রান্নায় তো তাদের মন নাই, গৃহকর্মে তো মন নাই, মন উদাসীন। কখন আমি তার কাছে যাব? হম ওই জন্য তো মীরাবাইকে রাজবাড়ি ছাড়তে হয়েছিল, রানা কুম্ভের ঘর ছাড়তে হয়েছিল তার গিরিধারী লালকে ভালোবেসে। বিয়ের পরে বউ ভাতের পরের দিন একদিন বৌমাকে রান্না করতে দিয়েছি, অন্তত একটা দিন তুমি রান্না করো। তা মীরাবাই কি রান্না করেছে নিজে জানে না, রাজবাড়ির বউ হয়েছে, সবকিছু সে তো কৃষ্ণময়। তো খাওয়া দাওয়া করবার পরে শাশুড়ি মাকে বলছে তার স্বামী রানা কুম্ভ, যে এই মেয়ে মা আমায় দেখে বিয়ে দিলে এ আমার সংসার করবে, এ আমায় রান্না করে খাওয়াবে।
বৌমা বলল, শাশুড়ি মা বলল, বৌমা তুমি কি করেছো? একটা দিন তোমায় রান্না করতে দিলাম, তুমি রাজবাড়ির পুত্রবধূ, সবাইকে তুমি রান্না করে খাওয়াবে, একটু ভালো রান্না করবে। বলে আমি খারাপ কি করেছি? বলে তোমার রান্না তো কেউ খেতে পারেনি। বলে তোমরা সবাই বললে আমার রান্না খেতে পারোনি, কিন্তু আমার গিরিধারী যে বললো খুব ভালো হয়েছে। ভগবানকে ভালোবাসার এটাই সুযোগ, এটাই সুবিধা। সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে, কিন্তু আমার ভগবান করে না। তাকে যদি একটু নুন ছাড়া পোড়া রুটিও দেন, ভক্তের দান তো ভগবান বলে খুব ভালো হয়েছে। মীরাবাইয়ের মনে হলো তোমরা আমায় সবাই খারাপ বললে, আমি ভালো কিছু পারি না, তা আমি যার কাছে ভালো পারি আমি তার কাছে থাকবো। যে আমায় কোনোদিন খারাপ বলেনি, যে আমায় ভালো বলে আমি তার কাছে থাকবো। গিরিধারী আমাকে নিয়ে চলো, আমি তোমার দেশে যাব। তুমি তো কোনোদিন আমার কোনো খারাপ বলনি, তুমি সবটাই ভালো বলেছ, তা আমি সেই ভালো মানুষের সঙ্গে থাকবো, তুমি আমায় নিয়ে চলো। বউ ভাতের পরের দিন ওই গিরিধারীকে কোলে করে নিয়ে স্বামীকে বললেন, স্বামী আমার সংসার করা হলো না। কেন? কৃষ্ণকে ভালোবাসলে সংসার হয় না। গিরিধারীকে বুকে নিয়ে বললেন, চলো আমি তোমার ধামে যাব। অত বড় মেবারের মহারানী, এটা ইতিহাস, এটা গল্প কথা আপনাদের বোঝাচ্ছি না, ইতিহাস। মেবারের মহারানী, রানাকুম্ভের ঘরণী মীরাবাই, অপূর্ব পরমা সুন্দরী, কয়েক কোটি টাকার স্বর্ণের অলংকার খুলে রেখে একটা যোগিনীর কাপড় পরে, সাদা থান পরে যোগিনী বেশে হাতে একটা খঞ্জনি নিয়ে আর গিরিধারীকে কোলে নিয়ে এলো মধুময় বৃন্দাবন। যে কোনোদিন আমায় খারাপ বলেনি, আমার কোনো কাজ খারাপ যে কোনোদিন বলেনি, আমি তার কাছে থাকবো। সারা জীবনে যার কাজ করেছি কোনোদিন বলেনি তোমার কাজ ভালো হয়নি, আর একদিন তোমাদের রান্না করে দিয়েছি, তোমরা আমায় বললে তোমার রান্না ভালো হয়নি, তো তোমাদের কাজ আর করবো না, আমি করলে আমার গিরিধারীর কাজ করব। দাসী যদি হতে হয় আমি তার চরণে হব, তোমাদের চরণে নয়। মাথা যদি বিলিয়ে দিতে হয় আমি তার চরণে দেব, তোমাদের চরণে নয়। আমার উন্নত মস্তক যদি পথের ধুলায় লুটিয়ে দিতে হয় আমি গোবিন্দ চরণে দেব, আর কোনো চরণে দেব।
হরি বল হরি বল।
এটাই ঠিক গো। মানুষের মন কোনোদিন পাবেন না। আপনি যদি কলিজা রান্না করে দেন বলবে লবণ কম হয়েছে। মানুষের মন কোনোদিন জয় করতে পারবেন না। কিন্তু ভগবানকে যদি একটা তুলসী পাতা এক গন্ডুস জল দিয়ে বলো, দয়াময় এই তোমায় পেতে হবে, আমার আর কিচ্ছু নেই, ভগবান খুশি হয়ে যাবে। বলবো আমি অনেক দিয়েছি, অনেক কিছু দিয়েছি। ওই জন্য মানুষ সন্তুষ্ট হলো কি অসন্তুষ্ট হলো এতে কিছু এসে যায় না। আমার গোপাল গোবিন্দ সন্তুষ্ট হয়েছে কিনা এটাই শেষ কথা। মানুষকে সন্তুষ্ট করবার ক্ষমতা মানুষের নাই। হুম, যাই দিন না কেন খুদ আপনাকে বের করবেই করবে। যদি কারোর মন পেতে হয় তো ভগবানের মন পেতে চান, চেষ্টা করুন। সংসার করা লাগবে না, তার সংসারে থাকবেন। এ সংসার আপনার ভালোটা নেবে, বিনিময় কিচ্ছু দেবে না। আর আমার গোবিন্দের সংসার আপনার যত খারাপ আছে সবই নেবে, বিনিময় আপনাকে কৃষ্ণ প্রেম ভক্তি ভিক্ষা দেবে। এরপরে কি চাই? কিছুই চাই না। মেবারের মহারানী তাই তো বৃন্দাবনে চলে এসেছিল, সংসার করা হলো না। তাই যারা গোবিন্দকে ভালোবাসে তাদের সংসার থাকে না। রাধারানীর ওই দশা, সোনার কলসি জলে হারিয়ে এলো, যমুনায় ভেসে গেল। গোবিন্দ রূপ দেখে মাত্র ঘরে এসে সেই রূপের কথা চিন্তা করে রান্নাঘরটা ধোঁয়ায় পূর্ণ করে নিয়ে ধনী বসে বসে কাঁদছে।